করে, যারাই ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, যারাই যুক্তিবাদে বিশ্বাস করে, যারা বহুত্ববাদে বিশ্বাস করে, সহনশীলতায় বিশ্বাস করে, এইরকম রাজনৈতিক দল যতগুলো আছে সবগুলোকে এককাট্টা করা উচিত। সেই জন্য ইন্ডিয়া ব্লক হয়েছে। সব জায়গায় যে সমানভাবে যে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছে সেটা হয়তো হয়নি, কিন্তু আমরা একটা মিনিমাম একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে এটা করেছি। এটা করেছি কেন? বিজেপিকে এই মুহূর্তে সবচাইতে বড় দায়িত্ব হচ্ছে ভারতবর্ষের এই সমস্ত পার্টিগুলি বিজেপিকে পরাস্ত করা এবং বিজেপিকে বিচ্ছিন্ন করা। এ কাজে বামপন্থীদের সবচেয়ে বড় ভূমিকা আছে। কারণ এই লড়াইটা, বিজেপির বিরুদ্ধে লড়াইটা শুধুমাত্র ইলেকটোরাল লড়াই না, বিজেপির বিরুদ্ধে লড়াইটা হচ্ছে এটা একটা সামাজিক মতাদর্শগত এবং সাংস্কৃতিক লড়াই। কারণ বিজেপির মধ্যে এই মতাদর্শ বিষয়টা আছে, তাদের মতন করে যে মতাদর্শ, তারা একটা সাংস্কৃতিক চিন্তায় বিশ্বাস করে। কিন্তু অন্য কোনো পার্টির মধ্যে, তৃণমূল কংগ্রেস হোক যে কোনো পার্টির মধ্যেই কিন্তু বামপন্থীদের মতন এরকম শক্তিশালী মতাদর্শ, এরকম শক্তিশালী একটা সাংস্কৃতিক যে চিন্তা, এটা বামপন্থী দল যেটা তার একটা মূল্যবোধ আছে, তার একটা সহনশীলতা আছে এবং তার একটা বহুত্ববাদী একটা বিশ্বাস আছে, যারা ক্লাস রাজনীতি, শ্রেণী রাজনীতিতে যারা বিশ্বাস করে। সুতরাং এই সময় যে বামপন্থীদের বা গণতান্ত্রিক শক্তিটাকে বৃদ্ধি করা খুব প্রয়োজন। অমর্ত্য সেনও কিন্তু এই কথাটা বলেছেন যে বামপন্থীদের এই যে পিছিয়ে পড়া, বামপন্থীদের এই যে পরাজিত হওয়া, এবং তিনি যাতে উদ্বেগ প্রকাশ করেছেন। বহু বুদ্ধিজীবীরা তারাও চাইছেন যে বামপন্থীরা ছাড়া দেশের এই যে গণতন্ত্রের কথা, বহুত্ববাদের কথা, সংস্কৃতির কথা, শ্রমিকদের কথা, কৃষকদের কথা, এই যে সমস্ত কথাটা বা এই যে যুক্তিবাদের কথাটা, এই কথাগুলো সংসদে তুলতে পারে কিন্তু একমাত্র বামপন্থীরা। সেই জন্যে বামপন্থীদের শক্তি বৃদ্ধি করাটা ভীষণভাবে প্রয়োজন। সেই কথাগুলো আমরা বলছি।
এইবারে বামেদের প্রার্থী তালিকা আমরা যদি দেখি, সিংহভাগ নতুন মুখ এবং একেবারে কম বয়সী নেতা নেত্রীদের একটা আমরা দেখছি নাম রয়েছে। তো এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন?
খুব ভালোভাবে দেখছি। আমি তো এই জন্যই বলছি যে আমাদের যেরকম প্রার্থী দেওয়া হয়েছে এবারে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে, এমনকি কেরালাতেও যেটা আমরা দেখলাম, এটা কিন্তু অন্য কোনো পার্টির মধ্যে এরকম কোয়ালিটি দিক দিয়ে এরকম প্রার্থী অন্য কোনো রাজনৈতিক দলে নাই, এটা বামপন্থীদের আছে। এবং আমরা আশা করছি যে তারা একটা ভালো লড়াই দিতে পারবে।
সৃজন রয়েছে, দীপ্সিতা রয়েছে এবং অনেকেই আছেন, যা সায়ন আছে তমলুক থেকে দাঁড়িয়েছেন।
অনেক আছে, সায়ন আছে ওদিক দিয়ে, হ্যাঁ অনেক আছে।
তো আপনি মনে করছেন যে এরা ভালো প্রভাব ফেলতে পারবে?
এরা ভালোই ভালোই প্রভাব ফেলতে পারবে বলে আমার মনে হয়। লড়াইটা কঠিন এবং জটিল, এটা ঠিকই।
হুম
সেই জন্যে আমরা আর আমাদের তো দুটো শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে একসাথে, মানে আমরা এদের নিয়েও লড়ছি না, এদের নিয়েও লড়ছি, দুজনের বিরুদ্ধে আমরা লড়ছি।
হুম।
আবার এরা দুজন যেটা করছে, কখনো কখনো একটা আন্ডারস্ট্যান্ডিংও করছে। এমনও কিছু কিছু আসন জায়গাতে এরা আসন দিয়েছে, তাতে মনে হয় যে কিছু আন্ডারস্ট্যান্ডিং আছে এদের মধ্যে, সেটা মনে আছে। আমাদের প্রার্থীরা নিঃসন্দেহে the best প্রার্থী এবং আমরা চেষ্টা করছি।
আপনি এর আগে ইন্ডিয়া ব্লকের কথা বললেন, কিন্তু রাজ্যের ক্ষেত্রে বারবারই একটা দেখা যাচ্ছে একটা কোথাও গিয়ে একটা জায়গায় আটকে যাচ্ছে, একটা জটিলতার সৃষ্টি হচ্ছে প্রার্থী তালিকা ঘোষণার ক্ষেত্রে, একসঙ্গে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে। বিভিন্ন সিটে বলা হচ্ছে যে বন্ধুত্বপূর্ণ লড়াই হবে, কিন্তু তা সত্ত্বেও একটা জায়গা থাকছে, জট থাকছে। তো এই জটটা কেন? মানে অনেক দিন তো হলো, ধরুন 2016-র পর থেকে 2024 পর্যন্ত চলে এলো, এই জিনিসটা কিন্তু কাটিয়ে ওঠা গেল না।
না, এটা হচ্ছে যে এবছরই প্রথম কংগ্রেসের সঙ্গে আমাদের বেশিরভাগ আসনই অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। কংগ্রেস তাদের নাম ডিক্লেয়ার করেছে, কয়েকটা জায়গায় করেনি, দু একদিনের মধ্যে হয়তো করে দেবে।
হুম
কিন্তু যদি বলা যায় 2019 সালে আমাদের কংগ্রেসের সঙ্গে কোনো আসন সমঝোতা হয়নি।
হুম
2016 সালে বা 2021 সালে আমাদের আসন সমঝোতা হয়েছিল, কিন্তু অনেক জায়গাতেই কংগ্রেস আবার প্রার্থী দিয়েছিল।
হয়েছে। হুম
তো আমরা সেদিক দিয়ে কিন্তু এবার অনেক বেশি ভালো অবস্থায় আমরা আছি। যে গতবারের মতন সব আসনেই মানে কংগ্রেস দিয়ে দিচ্ছে বা আমরা সিপিএমও দিয়ে দিচ্ছে, সেরকম হয়নি। আমরা এই দার্জিলিং লোকসভা কেন্দ্রে সিপিআইএমও প্রার্থী দিয়েছিল, কংগ্রেসের প্রার্থী দিয়েছিল, জলপাইগুড়িতে তাই হয়েছিল।
হুম হুম
কিন্তু সেটা এবারে কিন্তু নাই। সেটা এবার আমার মনে হয় পজিশনটা অনেক ভালো আর কি।
হুম অনেকটা ভালো। আর আইএসএফ এর সঙ্গে যে জোট বা এই একটা সমঝোতা, এটা নিয়ে আপনি কি বলবেন?
আইএসএফ এর সঙ্গেও তো আমরা সমঝোতা খুবই চেষ্টা করেছি, তারা অনেক বেশি আসন চেয়েছে, সেই জন্য এখনও দাবি হয়েছে।
হুম দাবি করেছেন।
আমরা অনেক পার্শ্ব করার চেষ্টা করেছি, আমাদের নেতৃত্ব, হায়েস্ট নেতৃত্ব তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন।
হুম
আমরা খুব আশাবাদী ছিলাম যে তারা বাস্তব অবস্থাটা বুঝে এই নির্বাচনে অন্ততপক্ষে এই বামফ্রন্টের সঙ্গে বা কংগ্রেসের সঙ্গে যে আসন সমঝোতাটা তারা করবেন, সেটা এখনও পর্যন্ত সেটা করেনি। আমরা আশাবাদী, দেখা যাক।
হুম এই ডায়মন্ড হারবারের মতো কেন্দ্রে এখানে কি এই জোট জটিলতার জন্যই প্রার্থী তালিকাটা ঘোষণা এখন আটকে রইল?
হ্যাঁ, এখনও আটকে আছে সেটা। আমার তো মনে হয় সবগুলো দু একদিনের মধ্যে কিছু হয়ে যাবে।
কিন্তু এতে তো কিছুটা অ্যাডভান্টেজ তৃণমূল পেয়ে যাচ্ছে, তা বলার সুযোগ পাচ্ছে যে কেউ দাঁড়াতে চাইছে না আমাদের এগেনস্টে।
না, সে তো যদি বলা যায়, না না না, সে তো বিজেপিও তো কত দেরি করে প্রার্থী দেয়। এখনও তো বিজেপি বোধহয় 4টা আসনে বোধহয় প্রার্থী দেয়নি, ডায়মন্ড হারবার তো বিজেপি প্রার্থী দেয়নি, সেটা তো আছেই।
দেয়নি। হুম হুম
কিন্তু সাধারণভাবে বামপন্থীরা আমরা অনেক আগেই প্রার্থী দিই, কিন্তু এবার প্রার্থী দেওয়াটা শুধু আমাদের উপরে ডিপেন্ড করছিল না, কিন্তু আমরা চেষ্টা করেছিলাম অন্ততপক্ষে অন্য পার্টিগুলির সঙ্গে আলোচনা করেই প্রার্থীটা দিতে।
হুম
কংগ্রেসের কিছু অসুবিধা থাকে, কংগ্রেসের প্রার্থী ঘোষণা হয় অনেক এআইসিসি থেকে, অনেক ওপর থেকে, তাদের পদ্ধতিটা অন্যরকম, আমাদের পদ্ধতিটা একটু অন্যরকম।
হুম হুম হুম
স্বাভাবিকভাবে বিভিন্ন পার্টির বিভিন্ন ধরনের পদ্ধতি থাকতে পারে, সেটা আমাদের তাদের প্রতি সেটা সম্মান দেওয়া উচিত, সেই সম্মানটাও আমরা দিচ্ছি।
হুম আমার শেষ প্রশ্ন যে এইবার ভোট বাক্সে রেজাল্ট কি আপনি ইতিবাচক আশা করছেন? কারণ যে খোঁটাটা বারবার গত কয়েকটা নির্বাচনে শুনতে হয়েছে যে বামেরা শূন্য, সেই জায়গা থেকে কতটা অবস্থার পরিবর্তন হতে পারে?
দেখুন, আমরা তো এবার লড়াই করছি খুব আশা নিয়ে। আসলে আমরা আশা করছি আমাদের ফলাফলটা গত কয়েক বছরে যে ফলাফল হচ্ছে তার থেকে ইমপ্রুভ করবে। কিছু আসন হয়তো আমরা পাবো বলে আমরা আশা করছি। সামগ্রিকভাবে ভোটের শতাংশের দিক দিয়েও বেশ কিছুটা ইমপ্রুভ করবে বলে আমাদের মনে হয়।